সেই এলাকায় কিন্তু সরকারের বিভিন্ন নেতারা, এখন সরকার তখন সরকারে ছিল নাই, তারা কিন্তু এই কুড়মি জনজাতির যে অধিকার, সেই অধিকার সম্পর্কে তারা কিন্তু সেদিন সজাগ সচেতন হয়ে কথা বলেছিল। তারপর আজ যখন মানুষ সংগঠিত হলেও তার মাঝে আর একটুকু রয়েছে সাংগঠনিক বিষয়, সেটা হচ্ছে যে সরকারে আসার ঠিক আগেটাই তখন বামফ্রন্ট সরকার, এদিকে সুশান্ত ঘোষের নেতৃত্বে এই আদিবাসী কুড়মি সমাজ সংগঠনের বেশ কিছু কর্মকর্তাকে ডাকে নিল, তারা একটা কমিটি করলো। সেই কমিটিকে নিয়ে লদ ফদ করে বলছে রেজিস্ট্রেশন করাতে হবে। দিয়ে রেজিস্ট্রেশন করানোর নামে কিছু লোককে কলকাতা নিয়ে গেল টুডি ম্যানশন ভবনে। ওইখানে যায়, তখন তো আমি ছোট ছিলি, অত ভিতরের খবরটা তো আমি বলতে পারবো নাই। ওইখানে লাল ফাঁদ করে পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ নামকরণ বলছে, আদিবাসী কুড়মি সমাজ নামে রেজিস্ট্রেশন করা যাবে নাই। কেন আগে নাকি আদিবাসী কুড়মি সমাজ নামে কেউ অ্যাপ্লিকেশন করেছিল, সে রেজিস্ট্রেশনটা তুলে নাই, যার জন্যে ওই নামে আর রেজিস্ট্রেশন হবে নাই, নতুন দুটো অপশন দিতে হবে নামের। তখন পূর্বাঞ্চল নামকরণ করলো। তারপর এই সরকার আসলে 2011 সালে, সরকার আসলে ঠিকই, কিন্তু যে কর্মকর্তারা সরকারের যে নেতারা বিভিন্ন এলাকায় বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, যে যে এলাকায় যেভাবে মানুষ সংগঠিত হয়েছিল, সেই সংগঠিত ভাবটাকে দেখে, সেই সংগঠিত শক্তিটাকে তারা কাজে লাগাতে আদিবাসী কুড়মি সমাজের অধিকার বিষয়ে যারা সচেষ্ট হয়েছিল, তারা কিন্তু আজ আর এলাকায় এলাকায় সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলে নাই। তারপর এই অজিত বাবু সমস্ত বিষয়কে উপলব্ধি করে চালাকিদের চালাকি যখন বুঝতে পারে, 2015 সালে ডুড়কু মহাসভার ডাক, সেই ডুড়কু মহাসভা, যে ডুড়কু মহাসভায় আপনারাও দেখেছিলেন, সেখানে এই কুড়মি জনজাতির কি বামপন্থা, কি ডানপন্থা, কি রামপন্থা, শাসক দল, বিরোধী দল, কুড়মি জনজাতির যত নেতা ছিল সব নেতা কিন্তু টানাই চলে গেছিল সেই ডুড়কুকে।
কেন কি লাখো মানুষের উপচে পড়া ভিড় ছিল সেদিন সেই ডুড়কু মহাসমাবেশে। তখন তারা উপলব্ধি করেছিল যে পাছে তাইলে এবারে আমি গুনতি আর না পড়ি, তাই সেদিন তারা সেই ডুড়কুর মহাসমাবেশে ছুটে গেছিল। সেখানে যাইয়ে সবাই কাঁধে কাঁধ দিয়ে, হাতে হাত দিয়ে শপথ নিয়েছিল যে আদিবাসী কুড়মি সমাজ, তখন নাম যদিও ছিল না, পূর্বাঞ্চল আদিবাসী কুড়মি সমাজ নামেই হয়েছিল, কিন্তু সেদিন সেখানে সবাই শপথ নিয়েছিল যে আজ থেকে আমরা এই যে চারটে আদর্শ, সেই চারটে আদর্শকে আমরা সঙ্গে নিয়ে আদিবাসী কুড়মি সমাজের যে অধিকার, আদিবাসীত্বের আত্মপরিচিতির, জাতিসত্তার যে লড়াই, সেই লড়াইয়ে একসাথে সাথ দিয়ে আদর্শকে সামনে রেখে সমাজের বদল আনতে আমরা সচেষ্ট হব। আজও তারা বেঁচে আছে বন্ধু। 2015 সাল, আজ 2023 সাল, কোথায় গেল সেই শপথ বাক্য পালন করা লোকেরা, সেই শপথ বাক্য পাঠ করেরা আছে কি আজকে আর? আজকে আর তাদেরকে মাঠে ময়দানে কেন দেখতে পাচ্ছি না আমরা? তার মানে সেদিনও ছিল তাদের চালাকি। চালাকি একমাত্র নয় কার? সেদিনের সেই শপথ বাক্যের একমাত্র ব্যক্তি সেই মাননীয় অজিত প্রসাদ মাহাতো, যিনি সগৌরবে এই আদিবাসী কুড়মি সমাজের যে চারটি আদর্শ, সেই আদর্শকে সামনে রেখে এই সমাজের কি করলে বদল হবে, প্রতিনিয়ত প্রতিটা মুহূর্ত এক প্রান্ত থেকে আর এক প্রান্ত, এক জেলা থেকে আরেক জেলা, এক রাজ্য থেকে আরেক রাজ্য, দিনের পর দিন তিনি কিন্তু প্রতিনিয়ত তার অবিচল লক্ষ্যে রয়েছেন। তাই বন্ধু, নেতা এমনি এমনি হওয়া যায় না, নেতৃত্ব এমনি এমনি দেওয়া যায় না। সমাজের বদল আনতে গেলে যে লড়াইয়ের দরকার, যে অভিসন্ধির দরকার, তার জন্য যা যা প্রয়োজন সেগুলো সেই অজিত বাবুর মনোভাবাপন্ন, অজিত বাবুর ব্যক্তি আদর্শ থেকে উঠে আসা এই আদিবাসী কুড়মি সমাজ সেই ব্যক্তিভাবের আদর্শকে সামনে রেখে এত মানুষকে এক জায়গায় সংগঠিত করতে পেরেছে।
আজকে যারা বিভিন্ন নামধারী সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, তারাও কিন্তু সেদিন সেই অজিত বাবুর হাত ধরে, আদিবাসী কুড়মি সমাজের হাত ধরে, সেখান থেকেই তারা সমাজের নেতৃত্ব হিসাবে পরিচয় পেয়েছেন, পরিচিতি নিয়েছেন। আর আজকেও তারা কিন্তু সেই জায়গা থেকে চালাকি চালাকি চালিয়ে যাচ্ছেন। বন্ধু, মনে রাখবেন, চালাকির দ্বারা কখনো কোনো মহৎ কাজ হয় না। যদি আপনাকে মহৎ কাজ করতে হয়, তাহলে আপনাকে নিজেকে আগে নিজের মধ্যে মহত্বকে রাখতে হবে, যেটা আমাদের একমাত্র মূলখুঁটি মূল মন্তায় রেখেছেন এবং তার মধ্য দিয়ে যারা আদর্শে আদর্শান্বিত হয়েছেন, তারা আমরা সেই সমস্ত বিষয়কে আজও ধরে রেখেছি। তো বন্ধু, অনেক বক্তা আছেন, অনেক বক্তব্য আপনারা শুনতে পাবেন, অনেক বক্তব্য আপনারা শুনবেন, কিন্তু ছোট ভাই হিসেবে বলুন, ছোট কর্মী হিসেবে বলুন, যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আমি তাদের কাছে কয়েকটা বিষয় অনুরোধ করে রাখবো যে যারা এই জায়গায় বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আমি অনুরোধ করব আপনারা আসুন। অনেক জায়গায় অনেক সময় ব্যয় করেছেন, আজ সমাজের জন্য অন্তত পক্ষে কয়েকটা মুহূর্ত আপনারা ব্যয় করলে আপনাদের এমন কোনো ক্ষতি হয়ে যাবে না। তাই আসুন, যারা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছেন, তারা এটাকে মেলা হিসাবে না নিয়ে এই যে কুড়মি জনজাতির দীর্ঘ আত্মপরিচিতির যে লড়াই, সেই লড়াইয়ে যখন আপনারা সামিল হয়েছেন, আসুন নেতৃত্বদের বক্তব্যকে শুনুন, তাদের কথাবার্তাগুলো শুনুন। শুনলে আমার মনে হয় আমি একজন এরকম এক আবাল বৃদ্ধ হিসাবে সকলকে অনুরোধ রাখছি যে আসুন, এই বক্তব্য শোনার মধ্য দিয়ে আপনার যে বিচারধারা রয়েছে, আপনার যে বিচক্ষণতা রয়েছে, বাড়িতে বসে দীর্ঘ সময় আপনি বিচার বিবেচনা করবেন, সেই বিচারধারা দিয়ে আপনি বিচারধারা দিয়ে বিচার করবেন, তারপর আপনি জেনে বুঝে এই সংগঠনে আসুন বা না আসুন, সেটা আপনার বিষয়। কিন্তু নেতৃত্বের যে বক্তব্য, যারা এত সময় ব্যয় করছে আপনাদের জন্য, আমার জন্য, আপনার জন্য, তাদের সকলের উদ্দেশ্যে জানাচ্ছি, যে আসুন, সমস্ত বক্তব্যগুলোকে আপনারা একটু ধৈর্য ধরে শোনার চেষ্টা করুন।
রাস্তাটা ঢের দূর বটে, প্রায় 70 কিলোমিটার। আসতে যাই করে আমার শরীরটা মানে কেমন ঠিক গুলোয় গেছে আর কি, যার জন্য আজকে আমি কথা বলতে যাই অনেক সময়টাই কেমন একটু লেটেফেটে হচ্ছে। রাস্তাটা তোমার খারাপ, ভাঙা ভাঙা রাস্তাটা, আর শরীরটা পুরো গুলোয় গেল, আর সঙ্গে সঙ্গে আমাকে মাইক্রোফোনটা দিল। তো তবুও আমি চেষ্টা করছি কতটা দেখি আপনাদের সামনে এই সমাজের বিষয় নিয়ে উপস্থাপিত করতে পারি।